আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আমরা আল ইমরানের 199 নং আয়াত পর্যন্ত সহিহ শুদ্ধভাবে বাংলা শিখেছি। এবার আমরা আল ইমরানের শেষ আয়াত অর্থাৎ 200 নং আয়াত সহিহ শুদ্ধভাবে বাংলা শিখবো ইনশাল্লাহ। আর আপনি যে আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা, ইয়া খারা জবর ইয়া, মাদ্দে মুনফাসিল তিন আলিফ টান। যদি কোনো হরফের চিকন চিহ্ন বামে লম্বা হামজা থাকে তাহলে সেখানে আমরা তিন আলিফ টেনে পড়বো। তাহলে আমরা ইয়াকে তিন আলিফ টেনে পড়বো, বলবো ইয়া, হামজা ইয়া জবর আই, ইয়া পেশ you, I you, yeah I you, yeah I you. ইয়ার উপর তার সাথে দেখতেছেন এই তিন চিহ্ন নাম তার সাথে, তার সাথে আবার দুইবার উচ্চারণ হয়, প্রথমবার ডান দিকে হওয়ার সঙ্গে, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে। ইয়া I you, হাজা লামকে দেবে, লামের তার সাথে রয়েছে লাম দুইবার উচ্চারণ হবে। হালাম জবর হাল, লাম জবর লা, হাল্লা, ইয়া আইয়ু হাল্লা, জালিয়াজের জি, জেরে বাম পাশে জসম লায়া একালিফ টান, মাদ্দে তাবাই, নুন জবর না, জি না। এই জালটা আমরা জিহ্বার আগা থেকে উচ্চারণ করবো, অর্থাৎ জিহ্বার আগাটা উপরের সামনের উপরে দুই দাঁতের আগার সঙ্গে লেগে দেব। যেমন দেখেন জি, ইয়া আইয়ুহাল্লাযীনা, হামজা খারা জবর আ, যেখানে খারা জবর সেখানে এক আলিফ টান, আ, মিম জবর মা, আ মা, নুন যা সদকে ধরবে। দেখুন এখানে ওয়াও আলিফ আলিফ, দেখেন তো এগুলোর কিচ্ছু আছে? কিছুই নাই, জবর জের পেশ কিচ্ছু নাই। এই না থাকার কারণে আমরা এই হরফগুলোকে আমরা কি করে বাদ দেবো, উচ্চারণ করবো না, কারণ এই হরফগুলো লেখার ক্ষেত্রে আসছে কিন্তু পড়ার ক্ষেত্রে পড়া যাবে না। তাহলে এই নুনটাকে আমরা সদ ধরবো, নুন দিয়ে কি দেবো? সদকে দেবো, কারণ সদ জজম রয়েছে। এই জন্য জজমওয়ালা হরফ ডান দিকে হরকতের সঙ্গে একত্রে একবার মিলে পড়তে হবে। তাহলে বলবো আ মানুস, হামজা খারা জবর আ, মিম জবর মা, আ মা, নুন যা সদকে দেবে, নুন সদ পেশ নুস, আ মানুস, বাজের বি, রওয়া পেশ রু, পেশের বাম পাশে জজমলা ওয়াও একালিফ টান, বিরু, আমানুস বিরু, আমানুস বিরু, ওয়াও জবর ওয়া, সাদ আলিফ জবর স, দেখুন জবরে বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, অস বাজের বি অস বি, র পেশ রু, পেশের বাম পাশে জসমলা ওয়াও এক আলিফ টান, ওয়াসাবিরু ওয়াসাবিরু। ওয়াও জবর ওয়া, র আলিফ জবর র, জবরে বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, ওয়া র বাজের বি, ত যা ওয়াওকে দেবে ত পেশ তু, পেশের বাম পাশে জসমলা ওয়াও এক আলিফ টান, তাহলে বলবো ওয়ারবিতু ওয়ারবিতু। তাহলে আমার সাথে একবার বলেন ইয়া আইয়ুহাল লাযীনা আমানুস বিরু ওয়াসাবিরু ওয়ারাবিতু। এরপরে ওয়াও যা তাকে দেবে, তারপর তার সাথে এসে তারটা দুইবার উচ্চারণ করবো, তারপর বলবো ওয়াও তা জবর ওয়া, তা জবর তা, ওয়াত তা, কফ যা লামকে দেবে কফ লাম পেশ কুল, ওয়াত তা কুল, ওয়াত তা কুল, লাম খারা জবর লো। দেখেন এখানে একটা যদি লক্ষ্য করেন, এখানে ওয়াও আছে, আলিফ আছে, এগুলোর কিচ্ছু নাই, এই জন্য এগুলো বাদ। তাহলে কফ যা লামকে দেবে, আর লামটা আমরা মোটা করে পড়বো। কেন পড়বো দেখেন, এই যে আল্লাহ শব্দ, আল্লাহ শব্দটা জবর অথবা পেশ থাকলে, এখানে পেশ রয়েছে, যদি আল্লাহ শব্দটা পেশ থাকে তাহলে আল্লাহ শব্দ লামটাকে মোটা করে পড়তে হয়, লা না পড়ে পড়তে হয় ল, এনে ল জবর লা পুর। তাহলে বলবো ওয়াত্তাকুল্লাহ, হা জবর হা, ওয়াত্তাকুল্লাহ, লাম জবর লা, আইন লাম জবর আল, লা আল, লাম জবর লা, লা আল্লাহ, লা আল্লাহ, কাবজা মিমকে দেবে কাপ মিম পেশ কুম, লাআল্লাকুম, লাআল্লাকুম, ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম, তাফা পেশ তুফ, লাম জেল্লি তুফলি, হাওয়া পেশ হু, পেশের বাম পাশে জসমল ওয়াও একালিফ টান, তুফলিহু, নুন জবর না, তুফলিহুনা। এখন যে ওয়াকফ করে থেমে পড়ি, তাহলে ওয়াইয়ের উপর যেরকম জসম দেখতেছেন তেমনই একটা জসম নুনের উপর দেবো, দিয়ে হুটাকে আমরা তিন মিনিট টেনে পড়বো। অর্থাৎ এই যে যে হরফটা একালিফ টেনে পড়তে হয় তার পর হরফকে সাকিন দিয়ে ওয়াকফ করলে অর্থাৎ থামলে তাহলে সেই একালিফ টানটাকে তিন মিনিট টেনে পড়তে হয় না, মাদ্দা আরসি। তাহলে বলবো তুফলিহুন। তাহলে আমার সাথে বলেন ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুফলিহুন। দেখুন, আপনারা যদি আমার ভিডিওগুলো এইভাবে ধারাবাহিকভাবে পার্ট টু পার্ট দেখেন, প্রত্যেকটা ভিডিও আলহামদুলিল্লাহ বানান করে শেখানো হয়েছে। আমি যেভাবে বানান করেছি এইভাবে যদি আপনারা আমার ভিডিওগুলো দেখেন মনোযোগ সহকারে, আমি মনে করি আপনি শুধু এই কালার বোর্ড না, এই কালার বোর্ড না, আপনি যে কোনো কোরআন, আপনার পৃথিবীর যত কোরআন আছে, যে কোনো যে লেখারই হোক, সেই কোরআনে আপনি ইনশাল্লাহ সহিহ শুদ্ধভাবে পড়তে পারবেন। আর আপনারা যদি পারেন তাহলে আমার এই চ্যানেলের ভিতরে প্লেলিস্ট টাকা দেওয়া আছে, দুইটা কায়দা দেওয়া আছে, একটা হলো এসো কোরআন শিখে, একটা নাদিয়াতুল কোরআন। আপনারা যদি এসো কোরআন শিখে এই কায়দাটা প্রথমে পড়েন, এরপর নাদিয়াতুল কোরআন এই কায়দাটি পড়েন, ইনশাল্লাহ আপনি দ্রুত আরও কোরআন সহিহ শুদ্ধভাবে পড়তে পারবেন। আর আমার আল ইমরানে সরি বাকারার যেগুলো আয়াত রয়েছে পুরো বাকারা আলহামদুলিল্লাহ প্লেলিস্ট আকারে দেওয়া আছে পার্ট টু পার্টভাবে। আমি আল ইমরানও এই পার্টগুলো আমি দিয়ে দেবো ইনশাল্লাহ, আপনারা ভিডিওগুলো দেখবেন। অন্তপক্ষে 10 থেকে 15 মিনিট আপনারা সময় দেন কোরআন শিক্ষার পেছনে, ইনশাল্লাহ একটা করে হরফ পড়লে আপনি 10 নেকি করে পারতেছেন। এমন করে পৃথিবীর মধ্যে এমন কোনো পড়া নেই যে পড়া পড়লে আপনি সব পাবেন বা নেকি পাবেন। কিন্তু আলহামদুলিল্লাহ এই যে কোরআন তেলাওয়াতের ক্ষেত্রে যদি আপনি একটা করে আয়াত পড়েন, একটা করে হরফ পড়েন, তাহলে আপনি একটি করে 10টি করে নেকি পাবেন আলহামদুলিল্লাহ। আর দ্বিতীয়ত হলো কোরআন তেলাওয়াত করা মানে আপনি আল্লাহর সাথে কথা বলতেছেন, তাহলে এর চাইতে উত্তম কোনো পড়া আছে? এই জন্য আপনারা অন্তপক্ষে 10 থেকে 15 মিনিট করে সময় দিন কোরআন শিক্ষার পেছনে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।